অন্যায় করলে তো শাস্তি পেতে হবে। যারা আমার খারাপ কমেন্ট করতেছে তাদের, আমি তো যেরকম একজনের পুত্রবধূ, আমিও তো এরকমের একজন মেয়ে মানুষ আরেকজন মেয়ে মানুষের কষ্ট বুঝতে পারি।
সবশেষে জন্মদাতা বাবার চরিত্র নিয়ে এবার মুখ খুললেন হিটু শেখের একমাত্র কন্যা। একে একে যেন পায়ের তলা থেকে সবটুকু মাটি সরে যাচ্ছে হিটু শেখের। তিনি জানেন যে ঘটনা তিনি ঘটিয়েছেন তাতে তার ফাঁসিটাই অনিবার্য। তবে আমার মনে হয় একমাত্র দুর্ভাগ্যবান জঘন্য ব্যক্তি হিটু শেখ, যার চরিত্রের পক্ষে নেই তার নিজ পরিবারও। নিজ স্ত্রী থেকে শুরু করে জন্মদাত্রী মা এবং সবশেষে মুখ খুলল হিটু শেখের নিজেরই জন্মের একমাত্র কন্যা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ, যেটা খুবই নির্বাক একটা ঘটনা, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। মাগুরা সেই নিজ নান্দোয়ালি গ্রামে হিটু শেখ তার বসতভিটা গড়েছেন মাত্র কয়েক বছর আগেই, কিন্তু এই সীমিত সময়ের মাঝে চরিত্রের দিক থেকে নিজ এলাকায় একাধিক রেকর্ড গড়েছেন তিনি। মায়ের পরে এবার যেন হিটু শেখের চরিত্র নিয়ে আরও এক বিস্ফোরক তথ্য দিলেন হিটু শেখের একমাত্র কন্যা। একজন মেয়ে হয়ে নিশ্চয়ই বাবার চরিত্রের দিকগুলি খুব ভালোভাবেই জানেন তিনি। যেহেতু ছেলের বউ হিটু শেখের হাত থেকে রেহাই পায়নি, তাহলে হিটু শেখ তার নিজের মেয়ের দিকে কুনজর দেয়নি সেটা কি করে ভাবা যায়?
আমার একটা আবদার আছে, যে শাস্তি সাজা দেওয়া দরকার তাদের সেই শাস্তি।
প্রতিবেশীরা বলেছেন হিটু শেখ এমন এক চরিত্রের ব্যক্তি যার কাছে মা মাসি বলতে কোনো কথা নেই। সে পুরুষ আর বাকি সকল মেয়েরাই তার চোখে শুধুমাত্র লোভনীয় নারী, যে কারণে তার ডিকশনারিতে সম্পর্ক বলতে কোনো কথাই নেই। যে কোনো নারীর প্রতি হায়নার মতো ঝাঁপিয়ে পড়তে কোনোই দ্বিধা নেই তার। যে কারণে হিটু শেখের মা চেয়েছিলেন তার এমন গুণধর ছেলেকে আরেকটি বিয়ে করিয়ে দূরে সরিয়ে দেবেন, কিন্তু ঘরের মধ্যেই যুবতী মেয়ে থাকায় তার লম্পট ছেলে সে কথায় কান দেয়নি।
আমার বিটার বই গোপন রাখিছে, আমি আর কি বলবো আপনার কাছে। আমি আবার তাও আমি ওরে বলেছিলাম যেমনই তোর যদি ভালো না লাগে তুই হলে একটা বিয়ে থেয়া করে দূরে সরে যাস। এ কথা আমার শুয়োরের বাচ্চার যাই ওরে আমি বলেছিলাম।
তবে আসিয়া ঘটনার পরে প্রথম দিকে বাবার নিজ পরিবারের সাপোর্ট নিয়েছিলেন হিটু শেখের মেয়ে। শত হলেও তো জন্মদাতা পিতা, অন্যায় অপরাধ যাই করুক বাবার রক্তই তো বইছে তার শরীরে। কিন্তু সবকিছু যখন সীমালঙ্ঘন করে তখন আর কি করে নিজের কষ্টটা বুকে চেপে রাখা যায়। তিনি এবার নিজে চাইলেন তার লম্পট পিতার চরম শাস্তি। যদিও তিনি মুখে তুলে বলেননি যে তার বাবা তার সঙ্গে কি করেছে, তবে একটা নারীর ইজ্জত সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেই মন্তব্য করেন হিটু শেখের মেয়ে। এবং সেই ইজ্জত যে পুরুষ কেড়ে নেবে সে কোনো মানুষ বলেই গণ্য হয় না। যে কারণে এ সকল অমানুষদের কঠিন শাস্তির দাবিটাই জানিয়েছেন হিটু শেখের মেয়ে। প্রিয় দর্শক, বাবার প্রতি হিটু শেখের মেয়ের এমন মন্তব্যটি কেন আসলো? তিনি কি মেয়ের সঙ্গেও এমন কোনো ঘটনা ঘটিয়েছেন? বিষয়টি আপনার কাছে কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে।